হেলমেটবিহীন বাইক আরোহীদের সড়ক দুর্ঘটনায় বারংবার মৃত্যু হচ্ছে। সেভড্রাইভ সেভ লাইফ নিয়ে সচেতনতা প্রচারে মন্ত্রী স্বপন দেবনাথ। দীপাবলির রাতে ভয়াবহ পথ দুর্ঘটনায় চারজন যুবকের প্রাণ হারিয়েছিল। তাদের প্রত্যেকের মাথাতেই ছিল না হেলমেট। মঙ্গলবার থেকে শ্রীরামপুর পঞ্চায়েতের সমুদ্রগড় পঞ্চায়েত এবং নসরতপুর পঞ্চায়েতের বেশ কয়েকটি জায়গায় কালনা কাটোয়া এসটিকে রোডের ধারে সেভড্রাইভ সেভ লাইফ নিয়ে সচেতনতা প্রচারে নামলেন মন্ত্রী স্বপন বাবু। তিনি এই দিন বলেন, আজকে আমার সাথে মৃতদের পরিবার পরিজনরাও আমার সাথে উপস্থিত হয়েছে, তারাও মানুষকে সচেতন করছেন। জামা প্যান্ট পরার মতন বাড়ি থেকে বেরোনোর সময় মাথায় হেলমেটটাও পরে বেরোন। এমন সচেতনতামূলক বার্তা নিয়ে সোমবার প্রচারে নামেন মন্ত্রী স্বপন।
না হয়, তখন ওরাও আমার সঙ্গে প্রচারে নেমেছিলেন। আমি বলবো, এই যে টোটো চালক যারা আছেন, ভ্যান গাড়ির চালক যারা আছেন, তারা আমি দেখতে পাই লরির সঙ্গে পাল্লা দিয়ে জোরে গাড়ি চালাচ্ছে। কদিন আগে এই ভ্যান গাড়ি কন্ট্রোল হারিয়ে ফেলেছিল, একটা ছাত্রী কেপিসির মারা গেল। তাহলে ভ্যান গাড়িওয়ালারা, মোটর ভ্যানরা সতর্ক হবেন না? টোটো চালক উল্টে যাচ্ছে না, সতর্ক হবেন না? আর মোটর সাইকেল চালকদের বলবো, হেলমেট ব্যবহার করুন, হেলমেট ব্যবহার করুন, নিজে বাঁচবেন, অপরকেও বাঁচাতে সহযোগিতা করুন, আস্তে গাড়ি চালান। এই আবেদন সবার কাছে রাখছি। গতকালও সন্ধেবেলা আমি প্রায় 2 ঘন্টা একটি রাস্তার ওপর দাঁড়িয়ে চেষ্টা করি, কারো হেলমেট, এই যে উনি যাচ্ছেন হেলমেট হারা বাবা মায়ের কান্না আমি চোখে দেখেছি কিছুদিন আগে। সেই দৃশ্য আমি ভুলতে পারছি না বলে রাস্তায় নেমেছি। এক করুণ দৃশ্য, ভাবা যাবে না। চায়ের দোকানদার কাঁদছে, তাঁত শ্রমিক কাঁদছে, পরিযায়ী শ্রমিক কাঁদছে, সবাই কাঁদছে। এদের বাবা মায়ের কি হবে বলুন? অনেক স্বপ্ন দেখেছিল এরা, স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। প্রাণগুলো হয়তো ফেরত দিতে পারবো না। তাই ডাঙাপাড়ার কবরস্থান থেকে আমি দাঁড়িয়ে বলেছিলাম, আমি স্বপন দেবনাথ যদি বেঁচে থাকি চেষ্টা করব আপনাদের পরিবারের পাশে দাঁড়াতে, আর চেষ্টা করব এলাকার মানুষকে সতর্ক করতে, কেউ যাতে এইভাবে বেপরোয়া গাড়ি চালানো, হেলমেট ছাড়া গাড়ি চালিয়ে কারো প্রাণ যাতে না যায়, এই আবেদনটা আপনাদের কাছে আমি রাখছি। হতে পারে না, শুধু সেমিনার করে হতে পারে না, শুধু মিছিল করে হতে পারে না। নিজেরা মন থেকে গ্রহণ করুন যে আমি মোটর সাইকেল যখন কিনেছি, মোটর সাইকেলে যখন চাপবো তখন হেলমেট পরে আমি মোটর সাইকেল চালাবো। নমস্কার, সবাই ভালো থাকুন। সকাল 7:30 থেকে আমি বেরিয়েছি। আপনারা জানেন যে কালী পুজোর দিন আমাদের পূর্বস্থলী 1 নম্বর ব্লকে এই গৌরাঙ্গপাড়ার এখানেতে একটা মোটর বাইক চালক চারজন ছাত্র তারা মারা গেল। হেলমেট ছিল না, কিংবা একটা পথচারী মহিলাকে বাঁচাতে গিয়েই সেই ঘটনাটা ঘটেছিল। যে ছাত্রগুলো মারা গেল একদম অল্প বয়সী, একজনের নাম তো আপনারা জানেন, আব্দুল সেলিম মোল্লা। সে বিএ পাস করে পুলিশে চাকরি করবার জন্যে কোচিং নিচ্ছিলেন। আবু বক্কর সিদ্দিকী, তার বয়স 17 এবং তার বাবা পরিযায়ী শ্রমিক। সেলিমের বাবা সমুদ্রগড় রেল স্টেশনের ছোট্ট একটা চায়ের দোকানদার। আর নামাজ আলী মণ্ডল, তার বয়স 15, তার বাবা তাঁত শ্রমিক। আরিফ শেখ, তার বয়স 17, তার বাবা হিরো শেখ, সে হচ্ছে ডে লেবার, দিনমজুর। এই তিনজন নওশাদপুর পাটুলডাঙ্গা হাই স্কুলের ছাত্র। বলুন, এতগুলো চারটে প্রাণ চলে গেল। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচার অভিযান চালাচ্ছে। এখন দেখলাম আমাদের ব্লকে প্রায় বেশ কয়েক মাস আগে চায়না মণ্ডল মানে একটি মেয়ে মোটর ভ্যানে মারা গেল। মোটর ভ্যান ওরা এত জোরে গাড়ি চালাচ্ছিল, মেয়েটি রাস্তা পারে পারে স্পট ডেথ হয়ে গেল। এই হাটশিমলা তো কয়েক বছর আগে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মানুষ মারা গেছে। তাই তার জন্য মানুষকে সতর্ক করার জন্য রাস্তায় নেমেছে। আর মৃত ছাত্রদের বাবারা আমার সঙ্গে সাথে ছিলেন চারজন, তারাও আবেদন করছেন মানুষের কাছে, আমার মতো যেন আপনারা পুত্রহারা না হন, আপনারাও হেলমেট পরুন, আস্তে গাড়ি চালান। এই বার্তাটা তারাও দিচ্ছেন, আমিও দিচ্ছি। রাস্তায় নেমেছি ভাই, এইটুকু বলতে পারি।
কোন কোন জায়গায় করছেন এখন?
প্রথমে আমি উত্তর শ্রীরামপুর মোড়ে করেছি, জনবহুল, কুমারপুর মোড়ে করেছি, নিমতলা বাজারে করেছি, এখন নাদনঘাট মোড়ে করেছি, হাটশিমলা মোড়ে করলাম, এখন কর্মকার মার্কেটে যাব আর স্টেশনে যাওয়ার পথে মোড়ে দাঁড়াবো। সাতটা জায়গা আজকে বেছে নিয়েছি।